আইনাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ইনশাল্লাহ ভালো আছি ভাই।
আইনাল ভাই কয় পিস কালেকশন?
জি ছাগল আছে মোটামুটি 42 পিস ভাইয়া।
42 পিস।
জি তোতা থাকবে, হরিয়ানা থাকবে, বিটেল থাকবে, শিরোহী থাকবে, মোটামুটি সব কিছু মিলাই থাকবে ইনশাল্লাহ।
কি কি জাতের থাকবে? সব জাতেরই থাকবে নাকি?
জি
আচ্ছা, তাহলে এক এক করে আমরা দাম জানি। হ্যাঁ, প্রথমে এটা কি ধরেছেন ভাই?
অবশ্যই। এটা হচ্ছে যে সর্বোচ্চ হাই কোয়ালিটির পাঁঠা, মানে বিডার, খামার উপযোগী।
বিডার।
যারা নতুন খামার করতে চাচ্ছেন তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির পাঁঠা।
হুম এই দেখেন, সুন্দর করে মুখ চোখ খেয়াল করে দেখেন। ভাই এটা বয়স কেমন চলে ভাই?
এটার বয়স এখন 5 মাস প্লাস, মানে 5.5 মাসের মতো।
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটা আমি দাম চাচ্ছি 52,000 টাকা ভাইয়া।
52,000 টাকা। দামাদামি করতে পারবে ভাই?
জি দাম দর করতে পারবে ইনশাল্লাহ, দাম দর করে নিতে পারবে, সমস্যা নাই।
প্রত্যেকটা ছাগলে দামাদামি করা যাবে।
জি প্রত্যেকটা ছাগলের দাম দর করতে পারবে।
হুম
দর্শকের উদ্দেশ্যে ভিডিও শুরুতে কয়েকটা কথা।
হুম
প্রথম কথা হচ্ছে, যারা ছাগল নিতে চাচ্ছেন তাদের জন্য একটা কথা, দেখবেন ভিডিও, ফুল ভিডিও দেখবেন, দেখে তারপরে সিলেক্ট করবেন।
হুম হুম
দ্বিতীয় কথা হচ্ছে, একটা ছাগল পছন্দ করে নিলে 3000, দুইটা নিলে 5000 বায়না স্বরূপ।
হুম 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 হুম
বাদ বাকিটা আপনি ছাগল যে কোনো জেলায় হোক পৌঁছানোর পর তারপরে আপনি বাদ বাকি টাকাগুলো দিবেন।
হুম। আচ্ছা, কথাটা আমি আরেকটু ভেঙে বলি, সেটা হচ্ছে যে ধরেন আপনাকে কেউ অ্যাডভান্স করলো 3000, হ্যাঁ, এই দেখেন যেই ছাগলটা দেখতেছে এই ছাগলটা 3000 টাকা অ্যাডভান্স করে ধরেন কোনো কারণবশত কোনো প্রবলেম হলো, হাতে যেমন দেখতেছে এরকম পাইলো না, কোনো ক্ষয়ক্ষতি যদি হয় সেক্ষেত্রে কি করণীয়?
জি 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 কোনো ক্ষয়ক্ষতি হলে সম্পূর্ণ দায় দায়িত্ব আমার ভাইয়া, কোনো সমস্যা নেই।
সম্পূর্ণ দায় দায়িত্ব আপনার, এবং কোনো প্রবলেম হলে ওইটাও দায়িত্ব আপনার।
জি জি ভাইয়া।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই এটা। হ্যাঁ, আরেকটা দেখি গেল 52,000, দামাদামি করে নিতে পারবে। এই যে স্থির হয়ে বসুন, ভালো ভালো কোয়ালিটির ছাগল দেখাবো। ফার্স্টে দেখছেন যে অনেকগুলো ছাগল হাতে।
জি ভাইয়া,
আচ্ছা, এইটার বয়স কেমন? কি ছাগল?
হাই কোয়ালিটির খাসি ভাইয়া, বয়স 4 মাস।
বয়স কেমন চলে ভাই? দাম
এটা দাম চাচ্ছে আমি 22,000 টাকা ভাইয়া।
22,000, দামাদামি করা যাবে।
হ্যাঁ দাম দর করতে পারবে, কারণ বাচ্চা হলে হবে না ভাইয়া, বাচ্চা হলে হবে না, বাচ্চার বডি ফিটনেস, লম্বা চড়া সব দিকে দেখতে হবে, কোয়ালিটি ফুল হতে হবে।
হুম হুম
4 মাস বয়স, দাম চা থাকলো 22,000, বাদ বাকি ফোনে আলাপ আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
হুম ঠিক আছে, ছেড়ে দেন, দেখি আরেকটা ঢুকে দেন। এই যে
আমি দুইটা দেখাইছি সর্বোচ্চ হাই কোয়ালিটি তোতাপুরি খাসি, যেটা তোতা সেটাই বলতেছি, সর্বোচ্চ হাই কোয়ালিটি তোতা।
হুম হুম
মানে যদি এই দুইটা পাঁঠা রাখতো তাহলে কিন্তু হাই কোয়ালিটির বিডার হইতো।
হুম। আচ্ছা, দুটাই খাসি।
দুইটাই খাসি, একই জোড়ার একই মায়ের।
আচ্ছা আচ্ছা ভাই, এগুলো কি বাংলাদেশে এসে জন্ম না?
জি বাংলাদেশের জন্ম। এগুলা যারা বাসা বাড়িতে বা দোকানের সামনে পালবেন তাদের জন্য সর্বোচ্চ হাই কোয়ালিটির খাসি।
কোয়ালিটি ভালো, হাই কোয়ালিটি। হুম হুম।
দুইটার বয়স 4 মাস করে, একই মায়ের একই জোড়ার, দুইটার দাম চাচ্ছি আমি 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা, দাম দুইটা 45,000 টাকা, দামাদামি করা যাবে, ভেঙে ভেঙেও নিতে পারবে।
হ্যাঁ দাম দর করতে পারবে। জি অবশ্যই নিতে পারবে, সমস্যা নেই।
ঠিক আছে ভাই, দুইটা ছেড়ে দিয়ে কেউ যদি একটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে নেবেন।
পাটা পাটা।
হ্যাঁ, এই যে
জি ইনশাল্লাহ। তারপরে আসতে দেখেন এই যে ছাগল কারে কয় দেখেন, ধৈর্য ধরে শুধু দেখবেন, দেখার অনুরোধ রইল, দেখা পরে তারপরে সিলেক্ট করবেন কে কোনটা নেবেন।
ভিডিও দেখলে ছাগল নিতে হবে এমন কোনো কথা নাই, মানে এমন না যে আপনারা দোকানে গেছেন 10টা দেখলাম একটা নিতে হবে, এমন না।
জি না, হ্যাঁ
ভিডিও দেখবেন, মন চাইলে নেবেন, না হলে আরও ভিডিও দেখবেন।
জি
আর যদি পছন্দ হয় সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব বুকিং দিয়ে দেবেন, তাছাড়া আপনার পছন্দের জিনিস আরেকজনের কাছে চলে যাবে।
অবশ্যই অবশ্যই। এটা হাই কোয়ালিটির হরিয়ানা বিডার, একবার সর্বোচ্চ হাই কোয়ালিটির।
হ্যাঁ হুম
এর হাত পায়ের বয়স দিয়ে কিন্তু 5 মাস প্লাস, মানে 5.5 মাস, কিন্তু এর বডি ফিটনেস, এর মানে উচ্চতা, আবার মনে করেন এর ওয়েট, সব দিক দিয়ে হাই কোয়ালিটির।
হুম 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 আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 32,000 টাকা ভাইয়া।
পাঠা 32,000, দামাদামি করতে পারবে।
জি দাম দর করতে পারবে, এটা খুব সীমিত দাম দর করতে পারবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দিই। হ্যাঁ,
জি
এই যে স্থির হয়ে বসুন, হ্যাঁ ঠান্ডা মাথায় দেখেন।
এবার একটা আনা কয়েকটা খাসি দেখাই।
হ্যাঁ, খামারি হতে হলে ঠান্ডাভাবে ধৈর্য ধরে ভিডিও দেখতে হবে এবং ধৈর্য ধরে লালন পালন করতে হবে।
জি
ধৈর্য না থাকলে এই সেক্টরে আসার দরকার নাই। আছে ভাই,
অবশ্যই, হ্যাঁ অবশ্যই, এটা ধৈর্য না থাকলে এই সেক্টরে আসে লাভ নাই।
এই হলো কথা।
ছাগল যদি আপনি লালন পালন করেন, ছাগল যদি মারা না যায় তাহলে ছাগলের লাভ আছে ইনশাল্লাহ, আপনি ধৈর্য ধরে পালতে হবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, মূল কথা হচ্ছে এই ছাগল সেক্টরে কিন্তু একটা আলাদা মায়া মহব্বত আছে।
জি
আপনারা যদি এই ছাগল সেক্টরে বা লালন পালন করেন, খামার দেন, সেক্ষেত্রে আপনারা কখনো ডিপ্রেশনে ভুগবেন না।
না
আর দ্বিতীয়ত আপনারা যদি টিকা রাখতে পারেন কখনো লস খাবেন না।
জি ভাইয়া, এটা হাই কোয়ালিটির খাসি ভাইয়া।
এটা কি ভাই, দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি আমি 32,000 ভাই।
32,000, দামাদামি করতে পারবে।
খুব সীমিত দাম দর করতে পারবে, প্রায় প্রত্যেকটা ছাগলেই দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে, দেখি আরেকটা। হ্যাঁ,
জি এর জোড়া আরেকটা আছে, যে কাছাকাছি নিয়ে আসলাম, এই যে একই জোড়ার একই মায়ের, দুইটারই বয়স 4.5 মাস প্লাস।
এই যে এটার বয়স কেমন? এটারও দাম
এটারও দাম আমি চাচ্ছি 25,000 টাকা ভাইয়া, 25,000 32,000।
25,000, 32,000। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
যেহেতু একটু ছোট বড় আছে, এটা দামটা হয়তো আমি সিস্টেম করে দিলাম ইনশাল্লাহ।
বরাবরের মতো দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ দাম দর করতে পারবে।
এটা ভাই বিটল মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে?
এটা বিটলের মেয়ে বাচ্চা ভাইয়া, এটার বয়স 4 মাস।
আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা খুব ভালো বাচ্চা কিন্তু ভাই, হাই কোয়ালিটির বিটলের মেয়ে বাচ্চা। তারপর আমি রেটটা খুব সীমিত আকারে বলে দেবো।
কান দেখেন। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
জি এটার দাম চাচ্ছি আমি 18,000।
18,000, দামাদামি করতে পারবে। ঠিক আছে,
দাম দর করতে পারবে, সীমিত দাম দরের অপশন আছে, সমস্যা নেই।
এই দেখেন চলে আসবে, এবার আসবে একটা দেখার মতো, দেখেন নিয়ে আসেন।
জি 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 এই যে খাসি কারে কয় দেখেন।
এই দেখেন খাসি না এটা?
হ্যাঁ
এই যে দেখেন।
যারা দোকানের সামনে বা বাসা বাড়িতে শখ করে লালন পালন করবেন, যারা বড় খাসি মানে 120 কেজি পর্যন্ত করতে চান, ঠিক মতন শুধু খাওয়াবেন এদেরকে, মানে খের ভুসি ঘাস পাতা একটু যত্ন সহকারে খাওয়াবেন।
হুম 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 মুখ দেখি ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর মুখটা দেখেন শর্ট পিস, হাই কোয়ালিটির বিটল খাসি ভাইয়া।
হুম
1-2 বছর পারলে 120 কেজি প্লাস আসবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটার বয়স 4 মাস প্লাস, এটার দাম থাকলো 32,000 টাকা ভাইয়া।
32,000 টাকা।
দাম দর করতে পারবে, খুব সীমিত।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ,
এটাও হাই কোয়ালিটির খাসি ভাইয়া, কালার কম্বিনেশন দেখেন একবার সেই দুষ্টু।
এই দেখেন, বয়স কেমন চলে এটার?
এটার বয়সে আপনার 4 মাসের কিছুদিন শর্ট হবে, মানে 3.5 মাস প্লাস।
আচ্ছা, দাম ভাই?
এটাও দাম রইল 16,500 টাকা।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে সেটা বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলে দেখে নেবেন এবং কথা বলে নেবেন।
স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ইনশাল্লাহ। এই যে হাই কোয়ালিটির খাসির বাচ্চা আসলো আবারও, এটা দাম থাকলো 18,500।
দাম 18,500, দামাদামি করা যাবে।
হ্যাঁ, দাম দর করে নিতে পারবে ইনশাল্লাহ।
ঠিক আছে।
এই যে আরেকটা আসলো বিটল খাসি,
খাসি। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটা 3.5 মাস বয়স, দাম চাচ্ছি 13,500।
13,500 টাকা।
জি, দাম দরের অপশন খুব সীমিত।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। এটা কি?
হরিয়ানা খাসি,
আচ্ছা, এটার বয়স কেমন?
এটার বয়স 3.5 মাস প্লাস, দাম মাত্র 14,000।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 14,000 টাকা।
জি, এই যে আরেকটা আসলো বিটল হাই কোয়ালিটির খাসি, এটার বয়স 4 মাস প্লাস, এটার দাম চাচ্ছি 20,500।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, দাম 20,500 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন, দামাদামি করে নিতে পারবে।
দাম দরের অপশন রইল, সীমিত দাম দর করতে পারবে।
হ্যাঁ। আচ্ছা, এটা এই দেখেন, ঝুনঝুনি দেওয়া নাকি ভাই?
এই যে খাসি কারে কয় দেখেন। জি জি, ঝুনঝুনি দা, এই যে এটার বয়স 4 মাস ভাইয়া,
আচ্ছা, এটা বয়স কেমন চলে? আচ্ছা, দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি 21,500।
21,500। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দাম দরের অপশন আছে, সীমিত দাম দর করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা দেখি,
এই যে খাসি কারে কয় দেখেন,
এটা কি? বয়স কেমন চলে?
ছাগল কারে কয়, কত একটা সৌন্দর্য দেখেন ছাগলের ভিতরে।
বয়স কেমন চলে এটা ভাই?
এটার বয়স 4 মাসের একটু কম হবে ভাইয়া।
আচ্ছা, এটা দাম
এটা দাম চাচ্ছি আমি 24,500।
24,500, দামাদামি করা যাবে।
জি ভাইয়া, ছোট হইলেও ওই যে সোনার দোলা কথা তো আছে, বড় লাগে না, বড় দরকার নাই, ছোট হইলে যথেষ্ট।
হুম হুম
এগুলো হাই কোয়ালিটির বাচ্চা ভাই, রেটটা ওই জন্য একটু বেশি।
হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
দাম থাকলে 24,000, দাম দর করতে পারবে ইনশাল্লাহ। এই যে হাই কোয়ালিটির পাঠা।
আচ্ছা, বয়স কেমন চলে ভাই? বড় না এটা?
জি, এটার বয়স 7 মাস।
আচ্ছা, 7 মাস, প্রজনন করতে পারবে 1-2 মাসের মধ্যেই।
হ্যাঁ, আর 2 মাসের মধ্যে প্রজনন করাতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 32,000, দাম দর করতে পারবে, সীমিত দাম দরের অপশন রইল।
32,000। ঠিক আছে, ছেড়ে দেন। আচ্ছা, এই যে চলে আসতেছে আরেকটা।
জি, এইটা হাই কোয়ালিটির মেয়ে ভাই।
আচ্ছা, এটা কি শেষ ছাগল?
জি, এটা আপাতত শেষ।
আচ্ছা, এটা
আরো আছে, সবগুলো তো দেখানো সম্ভব হয় না, ভিডিও বড় হইলে দর্শক আবার ফসকা ঠেলে উপরে তুলে দেয়।
<laughs> আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 4 মাসের একটু শর্ট হবে, মানে 3.5 মাস প্লাস আছে।
খাসি না পাটি?
এটা হাই কোয়ালিটির মেয়ে বাচ্চা ভাই, এটার দাম চাচ্ছি 25,000।
মেয়ে বাচ্চা। দাম কেমন চাচ্ছেন? 25,000। ভাই অ্যাড্রেসটা বলে দেন তো।
জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার দূরে।
হুম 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 আচ্ছা, আপনার নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বার 01880 54 73 19।
01880 হুম হুম 19।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।